আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ ভিসা নিয়ে সুখবর দিল উপদেষ্টা। এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বাংলাদেশের শ্রমিকদের জন্য সংযুক্ত আরব আমিরাতে বন্ধ থাকা ভিসার সুবিধা পুনরায় চালুর বিষয়ে উদ্যোগ নিয়েছে সরকার। বুধবার তিরিশে এপ্রিল সচিবালয়ের এক বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এই বিষয়ে আহ্বান জানান। তিনি বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আলী আল হামদির সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছেন। বৈঠকে তারা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুদৃঢ়, দক্ষ জনশক্তি রপ্তানি, বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ সহ পারস্পরিক সহযোগিতা বাড়ানোর নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী রেমিটেন্সের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রেমিটেন্স দেশের সামগ্রিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে বাংলাদেশিদের বিনিয়োগ রয়েছে এবং বাংলাদেশেও বর্তমানে একটি অনুকূল বিনিয়োগ পরিবেশ বিরাজ করছে। এই সময় তিনি আমিরাত সরকার ও দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের উৎসাহিত করার আহ্বান জানান।